যে বানাইছে সিভিল ইঞ্জিনিয়ার, এছাড়া এই রাস্তা কেউ বানাইতে পারতো না। জাস্ট নাজারাটা দেখো গাইস এখান থেকে গাইস। তো হে গাইস, সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। আর আজকে শুভ নববর্ষ, তো আজকে একটু ঘুরতাম তো টাউনে, হ্যাঁ, তো বন্ধু বান্ধব থাকবো, আরও কে কে থাকবো তোমরা তো দেখবোই। তো আজকের দিনটা আমি শুরু করলাম এখন বিকাল থেকে, কারণ আমি সকাল থেকে যে একটা রোদে ছিল, বাড়িতে যাইতাম আসি না, মামা বাড়িতে ছিলাম। তো এখন তো যেহেতু মামা বাড়িতে থাকি, তো ওইখানে যে গরম মানে কয়ে লাভ নেই, এখানেও গরম, এখন তো বিকাল হয়েছে, একটু বিকাল ঠান্ডা ঠান্ডা ভাব, তো রাত্রেবেলা যাবো। তো আমার বাড়ির হাল হয়েছে এই অবস্থা হয়ে রয়েছে গাইস, বাড়িতে না থাকতে থাকতে। এদিকে আবার আমার বাড়িতে সুন্দর একটা ফুল ফুটছে, এদিকে খুব সুন্দর। যখন আইলাম পিসির বাড়ি, তার এখানে মেজদা দিল মিষ্টি, তো খাইতে এদিকে বাইরে আর শনি পুতা দিব। তো গাইস আজকে যেহেতু পয়লা বৈশাখ, আর মানে এত লোক আর কইয়া লাভ নাই মেলার মধ্যে। গাইস কি সুন্দর মেলা একটা শুরু হয়েছে। কিনবি রে?
হ্যাঁ হ্যাঁ, সাইকেল আইবো, সাইকেল আইবো। এই সময় একটা বাঁশি এই চলছে, একটা বাঁশি দেই কই আছে?
কিতা?
বাঁশি বাঁশি বাঁশি।
তো গাইস এদিকে যে একটা ভিড়, এত ক্রাউড, আর এখানে দেখা হয়ে গেল আমার বাইরের লগে। আর এখানে রুমন ভাই আছে, দীপঙ্কর ভাই, হাকিম ভাই আছে। রুমন ভাইরা দেখা হয়েছে না, কারণ রুমন ভাই বিজি থাকে প্রায়। রুমন ভাই কিতা বলে চাকরি পাইছো? হ্যাঁ হ্যাঁ, বেড়া গেলে বা বদি ভিডিওটা দেখলে কমেন্ট করে কিন্তু।
বদিরা জানি কেডা আমরা জানি, কিন্তু
কেডা?
জানি আমরা।
তো কি প্ল্যান, কই যাইবা কোন এখান থেকে?
তুমি যেদিকে নো এদিকে যাবো।
আমি তো যেদিকে পারি এদিকে যাম, এদিকে। আজকে খাওয়া দাওয়া কি হইলো দুপুরে?
পাড়ার দুধ
আর নববর্ষে পাঠার দুধ মুড়ি।
মুড়ি,
আর দীপঙ্কর ভাই কি খাইলা?
সেম সেম দুই ভাই এক লেগে গেছি।
আরে আর তুমি, তুমি তো রোজায় আছিলা না কিতা? ও তো কি কিতা খাইছো আইতা বলা ইফতারি কিতা দেখছো?
অল্প সাথে গেলাম কি
ও আচ্ছা আচ্ছা, তরমুজ খাইছো নি? তরমুজ।
তরমুজ খাইছি, আমও খাইছি, সবই খাইছি।
Oh my God!
তো গাইস মানে যে একটা ক্রাউড, আর এখানে ভাইতার আছে, হাকিম ভাই একটা video বানাইবো। আর মানে গরমের জ্বালা বিশাল, কেমন গরম লাগতেছে?
প্রচন্ড প্রচন্ড ভাই, পাঙ্কা কিনু, পাকা পাকা
ফাঙ্কা, ও ক্যামেরার সামনে এলে ফাঁকা আর বাইক জেলে ফাঙ্কা।
Women.
Guys আজকে মানে হাকিম ভাইয়ের পেজে একটা video বানাইছে হাকিম ভাই নববর্ষের উপলক্ষে।
তো ভাইয়া অনেক হেল্প করছে, ভাইয়া ভিডিওগ্রাফি করছে, ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ পার্সোনালি, thank you এভাবে পাশে থাকার লাগিয়া। সম্পূর্ণ video ভাইয়া করছে।
তো এখানে দীপঙ্কর ভাই আছে, তো আমি একলা করছি না জিনিসটা, তো দীপঙ্কর ভাই আছে
হ্যাঁ, দীপঙ্কর ভাইও হেল্প করছে আমাদের পাশে পাশে আছে।
আর হাকিম ভাইয়ের লেগে আমরা একটা ছোট্ট একটা ট্রিট দিছে। এই গরম যে একটা গরম আছে, আর আজকে দুদিন ধরে যে একটা গরম, তার লেগে আমরা কি দেখা হয়েছে একটা আইসক্রিম খাওয়াইছে ভাই, যে সেরা ঠান্ডার ভিতরে।
যখন ইনকাম আইব তখন আরো বড় করে পার্টি দিব, তোমরা নিয়েও দিব, ঠিক আছে?
এমনি অনেকটার মালিক হয়ে আছে কিন্তু ফেসবুক video ভিডিও করে
পয়সা ভাই, পয়সা পয়সা পয়সা।
পয়সা না তো গাইজ তো এখান থেকে হাকিম ভাই এখানে যাইবো গা, বিদায় হয়ে যাবো ওখানে। হাকিম ভাই বাড়িতে যাবো, অনেক দূরে যাবো।
ঠিক আছে, টাটা। আর ভাইয়ের ব্লগ দ্বারা শেয়ার করবা, আর আমার ফেসবুক পেজ যদি দেখো তো ফলো করবা, ঠিক আছে?
তো এখানে দীপঙ্কর ভাই আছে, তো আমরা এখন সবাই মিলে যাবো bizumela। বিজু মেলা শুরু হয়েছে আমরা ত্রিপুরাতে, তো ওখানে যাবো।
বিজু বিজু
তো ভাই টাটা, ঠিক আছে।
টাটা।
তো গাইজ প্রতিবারের নেই যেহেতু এখানে মেলা হয় লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে জায়গাটা খুব সুন্দর আর এত ভিড়, মানে ভিতরে ঢুকুন চাইতেছে না গাইজ। তো তার লেগে আমরা বাইরে থেকে video করে লাইতেছি।
তো গাইজ আমরা এখন তোমরা তো দেখলো যে লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে যে একটা ক্রাউড, ওইখানে আমরা যাইতে পারছি না। এখন আমরা যাইতেছি যে bizumela, ট্রাইবেলরা যে এখানে আমরা ত্রিপুরার মধ্যে bizumela শুরু হয়েছে, তো এটা আস্তাবল ময়দানে শুরু হয়েছে। তো আমাদের লগে আছে এখানে দীপঙ্কর ভাই, তো দীপঙ্কর ভাই এক লগে যাবো, আর আমরা এখানে লগে সবাই আছে রিয়া সবাই।
আমি লিয়ে যেতেছি। হ্যাঁ ভাই,
তো গাইজ ব্লগটা কন্টিনিউ দেখো, আর তোমরা অনেক ভালো ভালো জিনিস দেখাবো।
হ্যালো। ও আচ্ছা আচ্ছা, বাইক দিয়ে কল করে একটা। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিকভাবে যাইও।
আর বেসিক্যালি আজকে মানে polaboisak তো এর লিগা টাউনে অনেক অনেক ভিড়, আর যে একটা গরম এখনো মানে আমি মনে করছিলাম যে সন্ধ্যে হইলে গরমটা কমবো, অনেক একটা গরমটা কমছে না সেভাবে, মানে রাস্তাতে যেমন লাগে হিট উঠতেছে এমন ব্যাপার। গাইজ ফাইনালি আমরা আয় পড়লাম bizumela তে, ওইদিকে প্রোগ্রাম হইতেছে, আর এদিকে হইলো মানে সেদিক দিয়া যায় আর কি ভিতরে ঢুকে ওই সাইডটা দিয়া। তো আমরা এখন ভিতরে ঢুকবো, একটা ঠাকুর আছে, ওই ঠাকুরটা নমস্কার করা হয়, তো আমরা ওই সাইডে ভিতর দিকে ঢুকুম। তো গাইজ ফাইনালি আমরা ভিতর দিকে ঢুকতেছি, আর ভিতরে বেড়া দিয়ে রাখছে তারার মতো করে, খুব সেরা লাগতেছে গাইজ। হ্যাঁ
হ্যাঁ।
তো খুব সুন্দর, মানে এখানে যে ঠাকুর নাকি জিনিসটা ঠিক বুঝতে পারলাম না, দেখি কারোর জিজ্ঞাসা এখানে কইতে পারি নাকি জিনিসটা। আর আমরা এমন ভাবে এই জায়গা দিয়ে বেড়া দেওয়া হয়েছে, মানে খুব অসুবিধা হইব যাইতে। গাইস একদিকে এক রাস্তা বুঝতেছি না, এটা কোনটা গিয়া কোনটা যাবো, আবার এদিকটা ঢুকতে লাগবো, মানে এত ফেসবুক দিয়ে ঢুকতে লাগবো, আবার এদিক দিয়ে যাই আবার কোন দিক দিয়ে যাইতে লাগবো ঠিক মানে বুঝতে পারতাছি না। এদিকে মেলার মতো বইছে, খুব সুন্দর সুন্দর দোকান বইছে ওই সাইডে, খুব সেরা। তো গাইস এদিকে খুব সুন্দর প্রোগ্রাম হইতেছে তারার bizumela প্রোগ্রাম। কে হ্যাঁ
আমি তো অবাক।
কে আমরা খালি যাইতেছি যাইতেছি। তো গাইস মানে এত ঘুরতে লাগছে, এই ওইখান দিয়ে ঢুকলাম, এদিক দিয়ে আইলাম, ওখানে বুঝতেছি না কোন দিক দিয়ে যাবো আবার। ওখানে এদিক দিয়ে গিয়ে কি আবার এদিক দিয়ে আইবো নাকি ওই দিক দিয়ে যাবো ঠিক বুঝতে পারছি না। যে বানাইছে সিভিল ইঞ্জিনিয়ার, এছাড়া এই রাস্তা কেউ বানাইতে পারতো না। তো গাইস এখানে ভলেন্টিয়ার বাইরে আছে। তো ভাই এটা ওইখানে কি এটা পূজাটা, কি পূজা এটা?
बोले जाता है गला खराब है,
হ্যাঁ গালা খারাপ হয়, কি পূজা এটা তো কইতে পারো?
bizumela है,
bizumela. আর ওই এখানে ঠাকুরটার নাম কি এটা?
बुद्ध है, बुद्ध मूर्ति है।
হ্যাঁ পদ্মমূর্তি। ও আচ্ছা আচ্ছা। তো গাইস একবার এই রাস্তার মধ্যে ঢুকছে তারা খালি বারে বারে কইতাছে।
আমরা সাত ভাই চম্পার ইয়ের মধ্যে আয় পড়ছি,
তো গাইস মানে এরকম,
রাক্ষস রানীরে খুঁজতাম যাইতেছি ওখানে।
তো গাইস এরকম একটা রাস্তা সবাই ঢুকে ঢুকে কইতাছে যে বাইরে যামুগা বাইরে যামুগা, মানে রাস্তা গাইস পাইতাছি না খুঁজা, মানে এরকম। মানে দেখো গাইস কত বড়, মানে কে যেন মানে এদিক দিয়া বানাইছে এই রাস্তাটা গাইস। ও ভাই, এ ভাই, এটা কোন ইঞ্জিনিয়ারে বানাইছে এই রাস্তাটা? চাকমা ইঞ্জিনিয়ার ভাই, সিভিল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার ছাড়া কেউ বানাইতে তোরা, তারা এই সম্প্রদায় চাকমা ইঞ্জিনিয়ার বানাইছে এই রাস্তাটা ভাই সাহাব। এটা বিজু মেলাতে আইছি নাকি কোনো মানে কিতা কইতা মায়া চালাই ফাইসা গেছি গা বুঝতাছি না গাইস। হাঁটাহাঁটির পর এখানে একটা চেয়ার আছে, তো এখানে জিরাইতেছে।
এটা রাস্তা না, এটা অন্য কিছু।
হ্যাঁ
আমরা মানে আমরা এসে
বুঝতাছি না ভাই কোন দিকে যাবো কিরে,
আমি তো পুরা
মনে কর তোর এই জায়গার থেকে টয়লেট দোস্তে জীবনে বাইরে যাচ্ছি না এই রাস্তাতে।
ভাই এই কথা কইতা
গাইস ফাইনালি এটার সামনে আইলাম, আর একটু আয় পড়ছি ভিতরে যেন জায়গাটা এখানে যে একটা ক্রাউড গাইস, আরো লোক আইতেছে এদিকে দেখা যাইতেছে না। এখানে মানে যে পরিমাণ ধুলা উঠতেছে আমার রীতিমতো হাঁচি আইতেছে খালি, মানে হাঁচি আর হাঁচি। তো গাইস ওইদিকে ওইটার মধ্যে উঠাই চাই কি না একটু দেউম। তো গাইস বুঝতেছি না এখন কি আবার সারা দুনিয়াটা ঘুরে কি বাইরে হমু নাকি শর্টকাটের রাস্তা, বুঝতে পাইতেছি না গাইস। ঢুকার সময় এত পরিমাণ মানে মাথা পুরো হেড হয়ে আছে গা। আর এখন মানে বাইরে এটার থেকে আমার যেমন মুক্তি পাইলাম, কোনো মুক্তিযোদ্ধার থেকে মুক্তি পেয়েছি যেমন লাগে, পুরো এরকমই আছে গা। এখন দেখি ওইটার সামনে কি যাওয়া যায় কিনা ওইটার উপর। গাইস এখানে প্রচুর লোক আছে, মানে সেই লেভেলের, মানে আমরা শহর জুড়ে যেমন লাগে উৎসব চলতেছে নাকি ভাই? উৎসব চলতেছে যেমন লাগে। এই কদিন আগে গেল G20 দিয়া ভাই, এটা কোন ইঞ্জিনিয়ার বানাইছে একটু কইও কমেন্ট করে। তো গাইস তারার নাচের এত তাল দেয়, এখানে মিঠু নাচতেছে আর মানে খুব সেরা লাগতেছে গাইস। বিশাল নাচবি
ইচ্ছা করতেছে সত্যি।
খালি গাইস ফটো তোলার লেগে আমরা সবাই সবাই লগে ক্লোজ, নাইলে এরকম একটা গরম লাগতেছে।
নাচ দাঁড়া, তোর বিয়াতে ব্যান্ড পার্টি নিমু। আরে
চিন্তা করে সবাই
এখানে আমরা উপরে উঠুম, তার লেগে আমরা লাইন করছি দীপঙ্কর ভাই আর আমি। আর এখানে উপরে যাবো, দেখি যে বড় লাইন গাইস তোমরা দেখতে পাইতেছো। দেখি এটার কোন উপরে উঠে আস্তা বলে আইফেল টাওয়ার।
আইফেল টাওয়ার।
তো গাইস ফাইনালি এটার মধ্যে উঠতেছি। তো গাইস ফাইনালি এটার উপরে উঠছি, আর এখন এটার উপর উঠুম। আর এখান থেকে গাইস সেই লাগতেছে পুরো নজারা। এখান থেকে যাই না গাইস কিভাবে উঠুম, ভয় লাগতেছে। ও ভাই সাহেব গাইস এখান থেকে জাস্ট নজারাটা দেখো গাইস, এখান থেকে গাইস পুরা সেই সেই দেখি
ফটো তুলো, ফটো।
গাইস ওই সাইডটা যাইতেছি, খুব সেরা লাগতেছে। ও উঠছি তো উপরে, কিন্তু ঘটনা হচ্ছে এখান থেকে আমি দেখতেছি গাইস, মানে বুঝতেছি না এখান থেকে মানে প্রায় প্রচুর ডর লাগতেছে কেমন নামুম। তো গাইস নিচে যায় দেখা হইতেছে। তো গাইস এদিকে বিভিন্ন দোকান টোকান বইছে, তো খুব সুন্দর লাগতেছে গাইস। এদিকে কাবাব বসানো। তো গাইস এখানে অনেক ধরনের খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, বাঁশ বেতের, তারার এখানে বাঁশ বেতের খুব মানে সুন্দর সুন্দর এখানে শিব ঠাকুর আছে, আর অনেক কিছু আছে ট্রাভেলার যে হাতে বানায় না অনেক কিছু জিনিস খুব সুন্দর সুন্দর গাইস। আর এখানে আছে খুব সুন্দর একটা ভুট্টা, আর এখানে পরক ভর্তা, আর তার আর ট্রেডিশনাল যে জিনিসগুলি আছে এখানে বাঙ্গুই টাঙ্গুই আর অনেক কিছু খুব সুন্দর সুন্দর জিনিস, খুব সেরা লাগে গাইস দেখতে। এইটির নাম কি এগুলা
সামনে পিতা, সামনে পিতে।
কি? সান্দ্রে পিতে। আর এগুলি পরক ভর্তা,
শুয়োরের বত্তা।
শুয়ারের ভর্তা। ও আচ্ছা আচ্ছা। আর কি বাঙ্গুই? আচ্ছা। তো গাইস তারা ট্রেডিশনাল খাওয়ান খুব সেরা। আর ওইদিকে দেখি কি কি জিনিস বানাইছে ওই সাইডটা। তো গাইস এখানে তারা বিভিন্ন ধরনের পাছড়া টাছড়া এইসব খুব সুন্দর সুন্দর এখানে বানানো আছে। আর তারা স্টলগুলির মধ্যে খুব সুন্দর সুন্দর হ্যাঁ জিনিস রাখছে, খুব ভালো লাগতেছে গাইস দেখা। এখানে এগুলি কি চকলেটই না কি গাইস বুঝতে পারতেছি না। এখানে অনেক ক্যান্ডি আছে, অনেক কিছু খুব সেরা লাগতেছে গাইস। এগুলি চকলেটের মতো কিছু একটা, ওয়াও খুব সেরা। বন্দুক চকলেট।
এগুলি কি শুটকি? তো গাইস এটি ড্রাই শুটকি, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। দাদা এটি কোন জায়গার এটি জিনিসগুলো? হ্যাঁ,
এটা কত? 20 টাকা না?
মণিপুর। তো গাইস এখানে মণিপুর, থাইল্যান্ড সব জায়গা থেকে জিনিসগুলা আনছে, খুব সেরা লাগতেছে। কারণ এখানে আমি যে ভাষাগুলি আছে ওইটা বুঝতে পারতেছি না, তার লেগে তারা গেলাম। তো গাইস এটির নাম রাইস বার, আর এখানে খুব সেরা সেরা জিনিস পাওয়া যায় এখানে। আর এখানে খুব সেরা সেরা গাইস, আর কি বলবো, ওয়াও। এখানে মানে গাইস যত বাইরের থেকে যত কিছু আনা জিনিস এখানে সব পাওয়া যায় গাইস, খুব সেরা সেরা। এখানে স্পাইসি একটা ম্যাগিও আছে। কিরকম খাইতে এটি? তো গাইস আমি এটা ট্রাই করুম কেমন। জুসটা একটু ঠিক আছে, কিন্তু এটার মধ্যে যে লিচি নাকি দিছে জেলিটি একটু মানে ভালো লাগতেছে না, জুসটা ঠিক আছে। তো গাইস এখানে তারা ট্রেডিশনাল খুব সেরা সেরা জিনিস, খুব খুব সুন্দর সুন্দর এখানে জিনিস। এগুলি কত এটি? হ্যাঁ, 300 টাকা। তো গাইস এখানে এত দাম জিনিসের, 300 টাকা। যদি একটু কম হইতো তাহলে নিলাম হইলে। মেয়ের আর যে জিনিসগুলা কানের টানের এইসব 50 টাকা করে। দেখি এখান থেকে মাল লেগে কিছু নিতে পারি নাকি। ও খুব সুন্দর সুন্দর। ফাইনালি মাল লেগে এই কানেরটা লইলাম, খুব সুন্দর।